আকাশে সাতটি তারা কবি জীবনানন্দ দাস আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি ঘাসে বসে থাকি কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে আছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা কেশবতী কন্যা যেন এসেছে আকাশে আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাষা পৃথিবীর কোনো পথ এ কন্যার দেখেনি দেখি নাই অত অজস্র চুলের চুমা হিজলে কাঠালে জামে ঝরে অবিরত জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাস পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ কলমের ঘ্রাণ হাঁসের পালক সর পুকুরের জল চাঁদা সরপুটিদের মৃদু ঘ্রাণ কিশোর চাল ধোয়া ভিজে হাত শীত হাত খান কিশোরীর পায়ে দলা ঘাস লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নিরবতা এরই মাঝে বাংলার প্রাণ আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাইটের